Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব কাশ্মীর থেকে মা বাবা কী কী এনেছে। অনেক অনেক কিছু এনেছে, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সবার ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করব কাশ্মীরের স্পেশাল হচ্ছে কেশর। তো অনেক টাইপের কেশর এখানে আনা হয়েছে, অনেক কিছু। এইটুকু ডিব্বার দাম নাকি কত, তিনশো টাকা নিয়েছে। এক গ্রামের দাম তিনশো টাকা, তিন লাখ টাকা কেজি। যাই হোক, আচ্ছা এটা আমাকে মাসি গিফট করেছে, এটাও নাকি ওয়ান টাইপ অফ কেশর, তো দেখবো কেমন হয়।
করেছে মাসি।
এবার আরেকটা সেকেন্ড জিনিস আসছে, সেগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস। এগুলো প্রচুর ড্রাই, ওরা ওপেন বিক্রি করছে, সেখান থেকে তুমি কতটা নেবে সেই অ্যামাউন্ট ওরা দিয়ে দিয়েছে। তো এটাও কেমন খেতে তোমাদেরকে জানাবো। অনেক ড্রাই ফ্রুটস আনা হয়েছে সবাইকে গিফট করার জন্য, অনেক ড্রাই ফ্রুটস আনা হয়েছে। এটা তো আমার ভীষণ প্রিয় পেস্তা, মানে এটা আমার ভীষণ প্রিয়। আর এগুলোও আনা হয়েছে, সবকে ভর্তি করে সব ড্রাই ফ্রুটস আনা হয়েছে। এরকম সব প্যাকেট আনা হয়েছে সবাইকে গিফট করার জন্য। এগুলো সবাইকে একটা করে গিফট করা হবে। এখানে আড়াইশো গ্রাম করে আছে, মানে সব এরকম রাখা ছিল, সব মিলিয়ে মিলিয়ে আড়াইশো গ্রাম করে এটা করা হয়েছে প্যাকেট। এটা সবাইকে গিফট দেওয়া হবে তাই জন্য। নেক্সট আরেকটা আইটেম হচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরি খেওয়া, কেওয়া, আচ্ছা কাশ্মীরি কেওয়া।
কেওয়া কেওয়া।
এটা ওই চায়ের মধ্যে রোজ পেটালস রয়েছে, এখানে লেখা আছে কি কি আছে। রোজ পেটালস রয়েছে, জিঞ্জার পাউডার রয়েছে, ক্লোভস আছে, ব্ল্যাক পেপার আছে, কার্ডিমাম আছে, এই সব কিছু মিলিয়ে এরকম একটা তৈরি করেছে। ওটা চায়ের মধ্যে জাস্ট দিয়ে দিলে মানে এটা সর্দি গর্মি এটার জন্য আর কি ভালো। তো এটা আনা হয়েছে, তো এটা দেখা যাক, খেয়ে বলবো তোমাদেরকে এটা কীরকম। আরেকটা বলি, এটা হচ্ছে কি হিমালয়ান শিলাজিৎ নাম এটার। এটা নাকি দুধের সাথে একটুখানি নিয়ে গুলে খেলে নাকি গা হাত পায়ে ব্যথা কমে যায়। এটা মা দিদা জন্য এনেছে। তো এটা আমি খুলে একটু গন্ধ শুকেছিলাম, এত মানে তীব্র গন্ধ, দেখতে তো পুরো ফেস মাস্কের মতোই যায়, পুরো ফেস মাস্কের মতো, মানে একদম বিচ্ছিরি একটা গন্ধ, মানে কি করে এটা খাবে ওরাই জানে, কি বিচ্ছিরি গন্ধ এটার, মানে একটা তীব্র ঝাঁঝালো গন্ধ। অমৃতসর থেকে ওরা চা খেয়েছে, যে ওরা কোন জানি হোটেলে ছিল, পপুলার বলে কোনো একটা হোটেলে ছিল, সেই পপুলার হোটেলেরই হচ্ছে গিয়ে বেকারি রয়েছে, সেই বেকারি থেকে এটা আনা হয়েছে। এটা হচ্ছে ওই রাস্ক বিস্কুটের মতোই, তো এটা নাকি খুব ভালো খেতে। দুটো খেয়েছি, আমার ভালোই লেগেছে, এলাচ দেওয়া রয়েছে, বেশ ভালো লেগেছে। আর ওখান থেকে নিয়ে এসছে চা, দুধ চা খাওয়ার জন্য। তো আমি একবারও খাইনি, খাবো, খেয়ে তোমাদেরকে বলবো এটা কীরকম খেতে। বৈষ্ণব দেবী ধামে গেছিলো, তো সেখান থেকে এইগুলো নিয়ে এসছে। এই যে বৈষ্ণব দেবী, এই যে বৈষ্ণব মাতা, এই দুটো নিয়ে এসছে, একটা দিদার একটা আমাদের জন্য এরকম। আর এটা ওখানে পুজো দিয়েছিল সেই প্রসাদ, সেটা এখনো খাওয়া হয়নি আমাদের, এগুলো ভেঙে খেতে হবে। এরকম ছোট ছোট পার্স এনেছে, এইগুলো খুব সুন্দর দেখতে। এটা তো খুব সুন্দর, ব্ল্যাকের উপর কাজ করা রয়েছে একটা, আর একটা তো এরকম, আর কি সফট এগুলো। তারপর এই একটা, এই তিনটে আনা হয়েছে, একটা আমার, একটা দিদার, আর একটা মা ইউজ করবে সবসময় জন্য, একটা পড়ে গেল। আচ্ছা এই তিনটে আনা হয়েছে। আর একটা এমনি ব্যাগ আনা হয়েছে। এই ব্যাগের কাজটা তো খুব সুন্দর, সাদা, কতদিন ভালো থাকবে জানি না, দুদিনে বাজার করতে গেলেই কালা হয়ে যাবে। এটা খুব সুন্দর দেখতে, এটা তোমাদেরকে দেখাই, রাখো, এটা খুব সুন্দর ব্যাগটা, মানে খুব সুন্দর দেখতে। চাদর আনা হয়েছে, ব্ল্যাক কালার, একটা হচ্ছে কি তোমার ব্রাউন কালার, দুটো কালারের আনা হয়েছে।
ওইটা ব্ল্যাকের উপর আর একটা হচ্ছে ব্রাউনের উপর, এরকম আনা হয়েছে, বেশ ভালো, দুটোই খুব ভালো। আচ্ছা, এটা হচ্ছে শাল আনা হয়েছে ওখান থেকে, সুন্দর দেখতে। এটা খুব ব্ল্যাকটা খুব সুন্দর দেখতে, বেশ ভালো দেখতে ব্ল্যাকটা আনা হয়েছে। এই যে এইটাও, এই কালারটাও সুন্দর, ব্ল্যাকটা বেশি ভালো লাগছে, ব্ল্যাকটার উপর কাজগুলো ভালো ফুটেছে, এটা বেশ ভালো লাগছে। আরও একটা শাল, এটাও একটা শাল, এটাও এই কালারটাও খুব সুন্দর, এটা মা নেবে। ব্ল্যাকটা আমার বেশি ভালো লাগছে, তাই ব্ল্যাকটা আমি নেবো, আর এটা মা নেবে। এটা হালকা কালার আছে, এটা মা নেবে, এটাও খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমার গিফট, এটা জন্মদিনে ছিল না, পয়লা বৈশাখে সবে এসছে, তো এটা আমার গিফট। ও এরকম, তাই তো? বাহ, খুব সুন্দর, ব্ল্যাকের উপরে ভালো লাগছে বেশ। এটা এটা মনে হয় প্যান্ট হবে, প্যান্টের পিস এটা। আচ্ছা, আর এইটা ওড়নাটা না, ওড়নাটাও খুব সুন্দর, খুব কালারফুল। ওয়াও, ওড়নাটা তো আমার বেশি পছন্দ হয়েছে, ওড়নাটা খুব সুন্দর, দারুণ ওড়নাটা, দারুণ লাগছে। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, ওরা ওখানে ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়েছিল, সেরকম কিছু ওখানে ছিল না, তো এই এই রকম যে মুড়ির প্যাকেটগুলো হয় আমাদের এখানে তো কুড়ি তিরিশ টাকার মধ্যে পেয়ে যায়, এগুলো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছো, পঞ্চাশ টাকা দিয়ে কিনেছে। আমার জন্য আবার নিয়েও এসেছে, বলছে মুড়িটা নাকি খুব ভালো খেতে, আমাদের এখানের থেকেও নাকি ওখানে মুড়িটা খুব ভালো খেতে, তাই আমার জন্য নিয়েও এসেছে। এটা না সত্যি খুব ভালো খেতে, আমি খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। আমার পিসিরা তো দিল্লিতেই থাকে, তো ট্রেন যখন দিল্লির উপর থেকে আসছিলো দাদাভাই দেখা করেছে, তো আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে। প্রথমে তো দিল্লির লাড্ডু, এটা অর্ধেক আমার খাওয়া হয়ে গেছে, মানে অনেকটাই খাওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যাই হোক এটা দিয়েছে একটা ওয়েফার রোলস দিয়েছে, এটা আমার খুব ভালো লাগে, তো ওটা জানে আমি ভালোবাসি, তাই জন্য এটা পাঠিয়েছে। আর এটা কে না খেতে ভালোবাসে বলো, এটা তো খুবই ফেভারিট। আরও দুটো স্ন্যাক্স, ওরে বাবা, আরও দুটো স্ন্যাক্স এগুলো দিয়েছে। তো এই হচ্ছে এত কিছু সব পাঠিয়েছে, এই সব খুলে বসে সব দেখতে দেখতে তো দুদিন কেটে গেছে, আজকে থার্ড নাম্বার দিনে আমি সব ভিডিও করছি। সো ইয়া that's it, আজকের জন্য এইটুকুই। আজকে তো দেখালাম তোমাদের সাথে কী কী এনেছি। তো দেখা হচ্ছে পরে একটা শর্টসে, ততক্ষণ তোমরা কী করবে, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। Tata, bye.